আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে বিভিন্ন শ্রেণী পেশার ও আর্থসামাজিক অবস্থানের মানুষের কাছ থেকে নানান বিষয়ে তাদের আবেদন ও অভিযোগের কথা শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে দিক নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan ও জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে গতকাল জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির পদ্মা অববাহিকায় বন্যা পূর্বাভাস ভিত্তিক আগাম সাড়াদান কর্মসূচি বিষয়ক অবহিতকরণ সভা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় দুর্যোগ মোকাবিলায় আগাম প্রস্তুতি গ্রহণ, সচেতনতা ও উদ্ধার কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও জেলা প্রশাসক দুর্যোগে দ্রুত সাড়া দেওয়ার জন্য প্রস্তুতি জোরদার করার মাধ্যমে কার্যকর সমন্বয়ের উপর গুরুত্ব আরোপ করেন। জেলা প্রশাসক মোহাম্মদ ইয়াসমিন আক্তার জাহানের সভাপতিত্বে সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নবম ব্যাচের শিক্ষা সমাপনী ২০২৪ গতকাল একাডেমিক ভবনের মুক্তমঞ্চে অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা বলেন, শিক্ষাজীবন শেষ মানেই সবকিছু শেষ নয়, নিজেকে জানতে হবে। বিশ্ববিদ্যালয়গুলো জ্ঞান তৈরি করবে, এই শিক্ষার্থীদের দ্বারা এই জ্ঞান তৈরি হবে বলেও আশা প্রকাশ করেন তারা। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য মোহাম্মদ সোহেল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। এছাড়াও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AM Sarwar Uddin Chowdhury, Comilla বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলী, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। গোপালগঞ্জে গত ১৬ জুলাই জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে হামলার নতুন ঘটনায় নতুন করে সদর থানায় সন্ত্রাসবিরোধী আইন এবং বিস্ফোরক দ্রব্য আইনে আরেকটি মামলা দায়ের করা হয়েছে। এতে জেলা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের ৪৪৭ জন নেতাকর্মী ও সমর্থকদের নাম উল্লেখ করে এবং ৫,০০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। সদর থানার পরিদর্শক মোহাম্মদ মতিয়ার মোল্লা মঙ্গলবার সন্ত্রাসবিরোধী আইন ও বিস্ফোরক দ্রব্য আইনে এই মামলা দায়ের করেন। গোপালগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, ১৬ জুলাই এনসিপির গোপালগঞ্জ পৌর পার্কের উন্মুক্ত মঞ্চের সমাবেশ স্থলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জনমনে আতঙ্ক সৃষ্টি করে এবং স্বাভাবিক কাজ থেকে বিরত থাকে। আসামিরা রাষ্ট্র ও সংস্কার বিরোধী সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত করে, সরকারি কাজে বাধা দান ও সরকারি কর্মচারীদের আক্রমণ করে হত্যার উদ্দেশ্য ককটেল নিক্ষেপ করে ও যৌথ বাহিনীর সদস্যদের মারধর ও গুরুতর জখম করে। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে নড়াইলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর এক জনসভা গতকাল শহরের পুরাতন বাস টার্মিনাল এলাকার মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলা শাখার আয়োজনে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলা শাখার আমির মাওলানা খায়রুজ্জামান এর সভাপতিত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নায়েবে আমির মাওলানা আব্দুল আওয়াল, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম ও নড়াইল জেলা শাখার জামাতে ইসলামী বাংলাদেশ এর জেলা আমির আতাউর রহমান বাচ্চু সহ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরের বন্দরখোলা এলাকায় গতকাল দুপুরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে একাধিক মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় এক ব্যক্তির পা রেলিংয়ের সঙ্গে লেগে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার পর এক্সপ্রেসওয়ের ওই অংশে যান চলাচল কিছু সময়ের জন্য বিঘ্নিত হয়। পরে হাইওয়ে পুলিশ এসে যান চলাচল স্বাভাবিক করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।